নমস্কার। আপনারা যা কথা ভাবছেন, এই মুহূর্ত থেকে আপনাদেরকে বলছি, ভালো একটি অপরচুনিটি নিয়ে এসছে LIC of India, যেটা নাকি ছিল না। এখন থেকে আপনারা যদি ফিউচার কথা ভেবে থাকেন, এই মুহূর্তে স্বপ্ন আপনার শুরু হয়ে যাক যে অল্প টাকা যদি সঞ্চয় করেন, আপনি এখান থেকে 25 লক্ষ টাকা নিতে পারেন উইদাউট জিএসটি ছাড়া। মূল প্রিমিয়াম আপনি দিয়ে সুন্দর একটি পলিসি নিতে পারবেন। এই পলিসির মাধ্যমে আপনার লাইফকে সুখী করতে পারবেন, ছেলে মেয়ে প্রত্যেককে সুখী তুলতে পারবেন এবং আপনার সেই টাকা কাজে লাগাতে পারবেন। অবর্তমানে আপনার পরিবারকে সুরক্ষিত দেবে এবং একটি বৃহৎ আকৃতির অর্থরাশি প্রদান করবে LIC of India. ভালো থাকুন, সুস্থ থাকুন।